অমানবিক যেটা বলে সেই কর্মকাণ্ড আপনারা অব্যাহত রাখবেন। তো এখন তো নির্বাচিত সরকার
চা খাই, কথা কইতে কইতে চা বানাই।
নাই, কিন্তু এখানে তো বিএনপি, জামাত, হেফাজত বিভিন্ন রাজনৈতিক সংগঠন আছে, প্রত্যেকটা জেলা, উপজেলা, ইউনিয়ন কমিটি আছে।
এখন না।
তাই মব সৃষ্টিকারী যারা, ওখানে কি আসলে রাজনৈতিক দলের ওই অঞ্চলে কেউ কি বাস করে না? এরকম একটি ঘটনা যেখানে যদি অন্যায় করেও থাকে,
হ্যাঁ, চা বানাইতেছি।
না, scam.
ওই স্থানীয় রাজনৈতিক সংগঠনগুলো একে উদ্ধার করে আইনের মাধ্যমে বিচার কার্যক্রম করতে পারতো না?
এটা ধরেন, চা বানাই।
এখানে এটাই আমার প্রশ্ন।
মিটিং আছে পরে।
আমাদের আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার একুশ সালে একযোগে হামলা হয়েছে, আমরা জানি অনেক ঘটনা হয়েছে, কিন্তু এখন যে রাজনৈতিক দলগুলো আছে তাদের ভূমিকা কি? প্রশাসনের ভূমিকা ওই রকম আমরা পাই না বিধায় আজকে এই ধরনের ঘটনা ঘটতেছে। সরকারের ওই ধরনের ভূমিকা আমরা দেখতে পাই না, যার কারণে পাঁচই আগস্টের পর থেকে এই ধরনের ঘটনাগুলো ঘটে চলছে। কিন্তু আমরা যে ভরসা এগোচ্ছি যে আমাদের অন্যান্য রাজনৈতিক দল হয়তো আমাদের সংখ্যালঘুদের সুরক্ষায় তারা এগিয়ে আসবে, তো সেখানে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কাউকেই পাচ্ছি না। আজকে এত বড় একটা ঘটনা ঘটে যাচ্ছে লোকালয়ে, সেখানে কোনো রাজনৈতিক দলের কোনো মানে হস্তক্ষেপ নাই, নাই প্রশাসনের হস্তক্ষেপ, মানে সবাই নীরব ভূমিকায়, তারাও সেখানে সামিল হয়েছে, এরকম একটা পরিস্থিতি। তো এটা আসলে একটা সভ্য দেশ, সভ্য জাতি এবং সভ্য রাজনৈতিক দলগুলোর কাছে এগুলো আশা করি না, কখনোই আশা করি না। এগুলোর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। একই সাথে এই ঘটনাচক্রের সাথে যতগুলো লোক সংযুক্ত যুক্ত আছে তাদেরকে আইনের আওতায় এনে এই মিথ্যা ধর্ম অবমাননার নামে হত্যাযজ্ঞ যে তারা চালিয়েছে তাদেরকে আইনের আওতায় এনে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য বর্তমান সরকার সহ প্রশাসনের কাছে অনুরোধ জানাই। এটাই আমার বলার ছিল। ধন্যবাদ সকলকে।